আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবার জন্য রইল শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। বাসায় মেহমান আসছে, তাই গরুর মাংস নিয়েছি। এই গরুর মাংসটা আমার মেয়ের জন্য পাঠাবো। এটাকে আমি সব মশলা দিয়ে রেখেছি, একটু পরে হাত দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে রাখবো প্রায় আধা ঘন্টার জন্য। এরপরে এটা চুলায় বসিয়ে দিব। আর এদিকে মেহমানের জন্য মাংস হাতে মাখিয়ে নিয়েছি, এটা আলু দিয়ে ঝোল করব। এখানে প্রায় আড়াই কেজি মাংস আছে। আর ভাত বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়েছি টমেটো দিয়ে ডাল। দেখতে থাকুন, দেখতে দেখতে যাদের কাছে ভালো লাগবে তারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। আলু দিয়ে মাংস কষিয়ে নিয়েছি, এখন গরম পানি করেছি, গরম পানিটা দিয়ে দিব। এটাতে সিনার মাংস বেশি, আর বড় হাড়ও আছে নলি। পানি গরম হয়ে গিয়েছে, বন্ধ করে দেই। সবটা দিব না, পরিমাণ মতো দিয়ে দিব। আলুটা প্রায় সিদ্ধর কাছাকাছি। ঝোল দিলাম, পিঠা আনবো সন্ধ্যায়, পিঠা দিয়ে খাওয়া হবে গরুর মাংসের ঝোল, চিতই পিঠা দিয়ে। দেখতে থাকুন তাহলে। রান্না করা হয়ে গেল। আজকে রান্না করলাম ডাল আর হলো গরুর মাংস আলু দিয়ে ঝোল। ঠিক আছে, তাহলে রাখি, আল্লাহ হাফেজ।